Hey guys, welcome back to another video. তো গাইস, আজকে একটা ছোট্ট প্র্যাঙ্ক করব, যেহেতু আজকে হোলি স্পেশাল। তো হোলি স্পেশাল যেহেতু সেহেতু মানে ভাং বা ড্রিঙ্ক করবে না এটা তো হয় না। তো পূজা এই ড্রিঙ্ক বলো বা কোনো নেশার জিনিস বলো খুব অ্যাভয়েড করে বা খুব আর কি রিয়াকশান দেয়, মানে খেতে বারণ করে, প্রচণ্ড আর কি স্ট্রিকশন। তো গাইস, পুরোপুরি একটা ছোট্ট প্র্যাঙ্ক করবো। প্র্যাঙ্কটা হচ্ছে এই যে আজকে নিয়ে এসেছি, খেলা হবে গাইস। তো ও গেছে হচ্ছে হয়তো মামা বাড়ি গেছে, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, মামা বাড়ি গেছে হচ্ছে ও দুপুরবেলা গেছিলো, 2টো 2:30টার দিকে গেছিলো। বাট এখন হচ্ছে একটা ছোট্টখাটো একটা প্র্যাঙ্ক করবো। ও এখন আসার টাইম প্রায় হয়ে হয়ে এসছে, ঠিক আছে? তো চলো প্র্যাঙ্কটা হালকা করে শুরু করি, এবার একদম তাবাই মাচিয়ে দেবো। ও তার আগে একটু ফোন করি ওকে, দেখি কখন আসে। হ্যালো, হ্যাঁ কখন আসছো? ও রাস্তায়? আচ্ছা ঠিক আছে, আসো। তো গাইজ আজকে ফুল বাওয়াল হবে, ফুল বাওয়াল মানে বলার বাইরে। তো চলো দেখা হচ্ছে। বন্ধুরা স্টার্ট করছি, ঠিক আছে? একটুখানি মানে নাটক তো অরিজিনাল তো খেতে পারবো না কোনো দিন, তো এখন একটু ট্রাই করি, হয়তো চলে আসবে। মানে কি বলবো, আসার মুখে আছে, কিছুক্ষণ একটু ট্রাই করি। লা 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 লা। মজা মজা মজা। এইটুকু মানে কি নেশা হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। আজকে চুম্পা বৌদিকে কি সেক্সি লাগছিল, ভাবছিলাম একটু রংটা মাখাই সকালে, মাখাতে আর পারলাম না, এই দুঃখ থেকে গেল জীবনে। বৌদি বৌদি বৌদির সাথে যে হোলি খেলবো, কিন্তু
বন্ধুরা ঠিক আছে, এত যে নাটক করছি, আসলে যে কী হবে আমি বলতে পারছি না, ঠিক আছে? দেখা যাক কী হয়, যা হবে আজকে হেসতে হেসতে হয়েই যাবে।
আমার বউ চলেছে ঘোষের বাড়ি।
জীবনে বউ যদি না থাকতো কি হতো। আহ,
কি গো,
কে কে তুমি নারী?
কি করছো এগুলো এখানে?
তুমি কে নারী? কে তুমি?
কি করছো এখানে?
আমি তোমাকে যে চিনতে পারলাম না।
আর এটা কি? এটা কি? এতে এটা কি?
অফ, আমার কাছে দাও, এতে মদ আছে, মদ। তুমি খাবে নারী? একটু খাও। কি করছো? একটু ফেলো না।
মদ খেয়েছো?
আহ,
মদ খেয়েছো?
একটুখানি খেয়েছি মদ,
কেন খেয়ে? কিসের জন্য? কিসের মদ কেন খায় লোকে?
একটু একটু খেয়েছি, বেশি খাইনি তো।
মদ কেন খায়?
মদ আনন্দের জন্য খায় মদ, বলো।
এদিকে সর। আজকে তো তুই খেয়েছিস, তুই তো আজকে খেয়েছিস। আবার চাট, আবার এই কি চানাচুর, এই চানাচুরগুলো আমি খাবো বলে এনেছি, সেই চানাচুর তুমি নিয়ে এখানে মদ খাচ্ছ।
মদ দাও, গ্লাসটা নিয়ে আসো।
এই কাচের বোতল কিন্তু এখন মাথায় ফাটিয়ে দেবো কিন্তু বলে দিলাম।
কি ফালতু।
একদম না, দেবো গুঁতো দেবো, দেবো গুঁতো দেবো। এই আমার সামনে বসে মদ খাচ্ছে, লজ্জা লাগে না? আর এখানে মদ ফেলেছো কিসের জন্য? হ্যাঁ, এখানে মদ ফেলেছো কেন? বিছানা থেকে গন্ধ বেরোচ্ছে।
ওই দেখি।
এই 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 হ্যাঁ
এই কে তুমি নারী? তুমি আমাকে এরকম মারছো কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি কিন্তু আমি কিন্তু কাকুকে বলে দেবো।
আমার ওদিকে সর, ওদিকে সর, ওদিকে সর, বসতে থাকে, ওদিকে সর। আমি কিছুক্ষণের জন্য একটু মামা বাড়ি গেছি, কিছুক্ষণের জন্য, আর এই অবস্থা করেছো। তুমি কি চাও? তুমি কি চাও? আর কত খাবা? এত বড় একটা বোতলের হাফ চলে এসেছে, হাফের নিচে। তুমি কি চাও?
আজ আমি মদ ছাড়া কারণ নয়।
কি চাও? আর কত খাবি? খা, এই খা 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 খা।
এই আমাকে মারছো কেন তুমি?
মাথায় কিন্তু এই বোতল কিন্তু আমি এখন ফাটিয়ে দেবো বলে দিলাম।
তুমি কে হে নারী? তোমাকে তুমি চিনতে পারছি না।
খিস্তি খাবা তুমি? এখন খিস্তি খাবা রাতের বেলা? খিস্তি খাবা, লোকজন শুনবে, আশেপাশে শুনবে।
ওই আমার গ্লাসটা নিয়ে আসো, ওই গ্লাস,
গেলাস ভেঙে একদম ওখানে ঢুকিয়ে দেবো পোট পেটের মধ্যে।
এই পুলিশে ধরে নেবে।
পুলিশে ধরুক, পুলিশে ধরুক, আমি সেটাই চাই।
গ্লাসটা নিয়ে আসো, একটু খাবো।
ভেবেছিলাম যে না একটা ভালো ছেলেকে বিয়ে করেছি যে নেশাবান করে না, আজকে নিজের রূপ দেখিয়ে দিলে।
তুমি কে? আমাকে তো বকছো কেন? আমি কি বিয়ে করেছি?
হয়েছে মানে বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা, আমি তো কোনো ব্যাচেলার।
শোনাই দেখো আমার কিন্তু মাথা গরম হয়েছে, ভাল লাগছে না কিছু বলে দিলাম এই রাত্রেবেলা। ছেলেটা আসলে কি শিখবে?
বৌদি ফোন করছে কেন?
কোন বৌদি? কোন বৌদি?
আরে চম্পা বৌদি ফোন করেছে, চম্পা বৌদি ফোন করেছে।
কোনো ফোন কিন্তু আছাড় মেরে ভেঙে দেবো বলে দিলাম। এই এই
আমার ভালো লাগছে না কিন্তু তুমি।
খা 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 খা, এনে খা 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 খা, জম্বির মত।
এই তুই কে রে?
তুই আমার গায়ে হাত তুলবি,
আমার কাছে এখানে, আমার কাছে এখানে কে তো?
আমার গায়ে হাত তুলবি। আজকে তো ঝাঁটা ফুটে করেছে, আজকে ঝাঁটা ফুটে করেছে, আজকে ঝাঁটা ফুটে করে একদম।
এই
বেরো বেরো আমার ঘর থেকে, বেরো
আমার গ্লাসটা নিয়ে আসো না।
বেরো আমার ঘর থেকে বেরো, আমার ঘর থেকে বেরো, আমার ঘর থেকে বেরো, বেরো বেরো বেরো, আমার ঘর থেকে বেরো। আবার
জল খাবো,
আমার ছেলে মদ খাওয়ার ইচ্ছা হলে আমার ছেলে মুখে রাখবে, 3 দিন ধরে বাসি করে রেখে দেবো, সেইটা খাবে।
জল খাবো।
দিন দিন মানে খুব মানে অধঃপতন হচ্ছে।
আজ আমি তোমারই সঙ্গী, আজ
আমি কিছু বলছি তো তোমাকে?
চিরদিন
খা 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 খা।
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, সেই যে আছে
মানে কি বলবো, আমার ভালো লাগছে না কিন্তু বলে দিচ্ছি।
আর কেউ নেই, তুমি ছাড়া আমার কেউ নেই। জীবনে যতদিন বাঁচব।
দাঁড়া,
ও শোনাই, আমাকে গ্লাসটা।
আবার ফোন, আবার ফোন, হ্যাঁ হ্যাঁ আবার ফোন। আজকে তো খেয়েছিস, আজকে তো তোকে দেবো, আজকে জম্মের দোয়া দেবো, জম্মের দোয়া দেবো, জম্মের দোয়া দেবো, জম্মের দোয়া দেবো, জম্মের।
এই কে আমাকে মারছে কেন এত?
হ্যাঁ মনে যদি না বলেছি না এই সমস্ত আমার পছন্দ না। হ্যাঁ, একদিন বলেছি না, একদিন বলেছি তো, বলেছি তো একদিন আমার পছন্দ না এগুলো। তো সব সব তোলো, আমি যদি ভালো কথা বলছি সব তোলো, তোলো। আমার ছেলে এখানে ঘুমায়, তোমার এই সমস্ত করার জায়গা না আমার বিছনাটা। অত সব যখন বাইরে গিয়ে খাবা, সরে যাও।
একটু খাও।
একটু আগে তো বলছিলাম আমাকে তুমি চেনো না।
ও, আমি বিয়ে করেছি? হ্যাঁ, আমার একটা বউ আছে তো।
কিরকম নেশা করেছো, কিরকম নেশা করেছো, কিরকম নেশা করেছো?
আমার না সঠিক মনে পড়ছে না আমার যে একটা বউ আছে।
ছেলের মুখ খাবা, ছেলের মুখ, মজার মজার ছেলের মুখ খাবা।
ছেলে, ছেলে আমার
ছেলের কথাটাও মনে নেই, ছেলের কথাটাও মনে নেই। শেষ করে দেবো আজকে সব আমি।
ছেলে।
ছেলে মানে ছেলেকে, এ তোমার ছেলেকে, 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 ছেলেটা কে বল আগে, ছেলেকে,
হ্যাঁ, কই? কে কে
ছেলেকে।
কে
হ্যাঁ, চোখ পুরো লাল হয়ে গেছে।
কে
ওদিকে সর, ওদিকে সরে যা,
তুমি যে
সরে যা। শোনা, একটা কথা আমি বলে দিচ্ছি, সীমা রয়েছে কিন্তু, আমি যদি এখন চেল্লাই সারা পাড়ার লোক কিন্তু জানতে পারবে।
তুমি কি আমাকে মারছো কেন? তুমি আমার বউ। হ্যাঁ,
তুমি জানো না আমি কে হই?
আমার গ্লাস, আমার গ্লাসটা নিয়ে আসো।
কাল সকালটা হোক আমি।
ওই গ্লাস, ওই যে, ওই যে, ওই যে।
কোথায় গ্লাস? হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম কি?
নাম কি?
কি আমার নাম কি?
নাম কি? নাম কি?
কি আমার নাম?
এ আজকে খেয়েছে, এ পুরো এক বোতল শেষ করেছে, দেখো তলায় একটুকুনি পড়ে রয়েছে।
আমার নাম Officer choice blue.
Officer choice, officer choice.
blue.
এই মাথা আজকে ফাটিয়ে দেবো, এই দিয়ে মাথা আজকে ফাটিয়ে দেবো।
এই কে মারছো কেন এরকম আমাকে?
এই আবার আমার নিজে মদ খেয়ে আবার আমার গায়ে মারা।
হ্যাঁ,
সরো তোমার গাছ থেকে, সরে যাও, সব ফেলে দেবো একদম, চার চার মাঝে সব ফেলে দেবো।
কি পড়েছে ওখানে?
কি পড়েছি কি ন্যাকামো, ন্যাকামো পেয়েছো?
কি কি পড়েছে?
চোখ খোলো, চোখ খোলো। আমার যদি এখন কষ্ট করে যদি লেবু জল তেঁতুল জল করতে হয়, তুমি তো ভালো করেই জানো যে আমার এই সমস্ত পছন্দ না, তারপরও কেন করলে এটা আজকে?
আজকে হোলি,
তাও ফুল দামে, অল্প না, সে একটা বোতল শেষ করেছে এখন। আমি না আসলে তো পুরোটা খেতে।
আজকে হোলি না, এইটুকু ছিল, আমি এইটুকু খেয়েছি।
হোলিটা কি তোমাকে বিয়ে আজকে? হোলিটা কি করবো আমি?
আর একটু বিয়ে তো পালিয়ে করেছি।
মদ ছাড়া হোলি হয় না, মদ ছাড়া হোলি হয় না।
আমি বিয়ে কিভাবে করেছি?
শোনা, আমাকে কিন্তু ইয়ার্কি মারার কথা কিন্তু ভালো লাগছে না, কিন্তু বলে দিলাম। ছেলেটা এখন ঘুমাবে, আমি ঘরে এসে বিছানা করতে এসে এই অবস্থা।
আমি কিভাবে বিয়ে করেছি? তুমি কোথায় গেছিলে? কোথায় গেছিলে তুমি?
চোখের অবস্থাটা দেখো, চোখের অবস্থাটা দেখো, মদটা না গরম শেষ করে দেবো আজকে পুরো একদম।
এ বাপ, বোতল দিয়ে বাড়ি মারবো কিন্তু মাথায়। বেশি কথা বলো না, ঠিক আছে? এবার চুপ করে চলে যাও, আমি এটা খেয়ে চুপ করে ঘুমিয়ে পড়বো।
আমি চুপ করবো না,
এ বেশি ঝামেলা করো না, তোমাকে কিন্তু বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
আমি নিজেই সকাল হলে চলে যাবো।
তুই যা, চলে যা, এখন যা, আমার মদ খেতে দেবে, যা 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 বেরো।
আমি আজকে খাবো এই মদ, আমি আজকে সব শেষ করবো।
এ মদ খাও না, ভালো না। সরে আমার এটা তো,
তাহলে নিজে খেয়েছো কেন? ভালো না যখন নিজে খেয়েছো কেন?
এটা আমি খাবো শুধু, আর কেউ খাবে না। তুই বাপের বাড়ি যা, যা চলে যা, যা
মদটা এত জোরে লাগলো আমার।
বাপের বাড়ি চলে যা।
এইসব না খেয়ে আমার ছেলের মুখ খাবার কাজে দেবে, অনেক কাজে দেবে।
ছেলে,
এতে নেশা হয় নাকি?
এই গ্লাসটা এনে দাও না একটু, ঠিক আছে?
আবার এখন
গ্লাসটা দাও, লাস্ট একটু,
স্নান করো, স্নান করে এসে শুয়ে পড়ো, মাথা গরম করো না, যাও।
এই এই এই
মার খাওয়া নাইলে কিন্তু। এই এখন কষ্ট করে আমাকে ঝাড়তে হচ্ছে, বোঝো। একটা দেবো একদম, একটা দেবো, একটা দেবো, দেবো দেবো দেবো। ওর বোতলটা হাত থেকে সরাচ্ছি না,
আজকে তুমি তুমি চলে যাও না, আমি আমি এটা খেয়ে, শোনো, আমি এটা খেয়ে স্নান করে শুয়ে পড়বো।
জ্বালিয়ে পুরো একেবারে শেষ করে দেবে একেবারে। কি
সত্যি সত্যি কথা বলছি।
আমার সাথে চলো, স্নান করিয়ে দেবো আমি, চলো আমার সাথে চলো, আমি স্নান করিয়ে দেবো তোমাকে, চলো চলো।
আমাকে না টুম্পা বৌদি ফোন করেছে, এখন ডাকছে, বাড়িতে জল উঠছে না, কল চিপে দিতে বলছে, একটু যাই, চলে আয়।
টুম্পা ভাবি কি?
এই তো পাশের বাড়ির টুম্পা বৌদি, যে বৌদিটা গেছে রং মাখাতে পারিনি
টুম্পা ভাবির কথা মনে আছে, নিজের বউ বাচ্চার কথা মনে থাকে না। আরে নেশা রে নেশা, কীরকম নেশায় ধরেছে রে।
তো।
এখানে বসো চুপ করে, কোনো জায়গায় যাবে না কিন্তু, চুপ করে এখানে বসো। সারা জায়গায় গন্ধ গন্ধ বেরোচ্ছে।
মাছ কোথায়? তো গাইস ফুল বাহাল হয়েছে, কি বলবো, এখন বাইরে গেছে, ঠিক আছে, এটা এন্ড করে দিতে হবে, বেশিক্ষণ চালানো যাবে না। আজকে সেই মার খেয়েছি, গা হাত পা সেই ব্যথা। এই প্র্যাঙ্ক করতে গেলে না গাইস, মানে কী বলবো, এত মার খেতে হয় বলার বাইরে, বিভৎস মার খেতে হয়, কি আর বলি তোমাদের। ঠিক আছে, তোমাদের জন্য এইটুকু ঠিকই আছে। চলো আবার নাটক শুরু করি। ও শোনা, তো জলের বোতলটা দাও।
এটা খাও,
কি এনেছো? কি এটা?
এটা খেয়ে নাও, খাও আগে খাও, পুরোটা খাও, পুরোটা খাও। এরপর থেকে যদি কোনোদিন আর দেখি না, তো ঠ্যাং ট্যাং ধরে ছুঁড়ে ফেলে দেবো জঙ্গলের মধ্যে একদিন। ধরো
কি খাবো আমি? কি খাবো? কি খাবো?
ন্যাকামো
এসব কি খাওয়া? সরো।
আমি কত জ্বালাবা তুমি আর বলো, তুমি তো মানুষ একটা নাকি?
অত জোরে কেউ মারে?
ধরো
হ্যাঁ,
ন্যাকামো মারছো আমার সাথে তুমি বলো তো।
অত জোরে কেউ মারে?
খেয়ে নাও লেবু জলটা খেয়ে নাও,
আরে খাবো না, সব কিচ্ছু কিচ্ছু হয়নি আমার। বেকার বেকার লেবু জল কেন খাবো আমি?
নাটক করো না।
ওফ, ওই যে বোতলটা নিয়ে আসো, নিয়ে আসো, যেটা নিয়ে আসো না, যেটা বলছি, যেটা বলছি নিয়ে আসো, নিয়ে আস, যেটা বলছি ভালো কথা বলছি, নিয়ে আস, নিয়ে আসো, আমাকে বিশ্বাস করতে যাও।
এখন আর খেতে হবে না, যা খেয়েছো ফেলে দেবো আমি, ভেঙে দেবো কিন্তু, ভেঙে দেবো কিন্তু। তুমি কি চাও? তুমি চাও আমি ভেঙে দেই? আমি নিজে খেয়ে নেবো কিন্তু এবারে।
আরে ঠিক আছে, কেউ যাও নিয়ে আসো। তা নিয়ে তো আসো বাবা, অত কথা বলছো কেন?
না তুমি আগে
যাও নিয়ে আসো, আর গ্লাসটা নিয়ে আসো, যাও।
গ্লাসটা কই?
ওই যে ওই তোমার পায়ের নিচে।
আবার
দাঁড়াও দা,
বলছি তো এই সমস্ত আর খেয়ে না।
আরে দাঁড়াও।
এবার তুমি যদি একটা গ্লাসও খাও না, আমি দেখো আমি সত্যিই চলে যাবো এখান থেকে।
এবার এটা একটু শুকে দেখো, ওই জিভে ঠেকিয়ে দেখো। আরে জিভে ঠেকিয়ে দেখো, জিভে ঠেকিয়ে দেখো।
গন্ধ তো ওইরকমই লাগছে,
আরে বাবা হালকা একটু জিভে ঠেকিয়ে দেখো।
না আপনার বমি আছে, সরো তো।
আরে খাও তারপরে বলো। কি এটা? কি? ওই যে ক্যামেরা, ওই যে, ওই যে, ওই যে ক্যামেরা, ওই যে, ওই যে, ওই ঘরে।
হুম
এই কেসা লাগা? না না, রেখে দাও, যাও। ये प्रैंक था मेरी डार्लिंग, प्रैंक था ये, prank prank just like prank.
prank prank.
পড়ে যাবে, পড়ে যাবে, এটা ভেঙে যাবে, বিছানা নোংরা যাবে, ছুতে হবে না ছেলেকে নিয়ে। ঝাড়ো এটা, আরে ঝাড়ো, বিছানা যাবে, ঘুম পেয়েছে, সেই ঘুম পেয়েছে, খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে।
আমি পারবো না কিছু সরাতে, সরো তো। প্রাঙ্ক করছে, প্রাঙ্ক।
আর নিয়ে যাও,
লোক শুনলে কি বলে?
কি বলবে, প্র্যাঙ্ক করলাম বউয়ের সাথে।
হ্যাঁ প্রাঙ্ক করে লোক তো বুঝবে না সেটা।
কে
লোক তো এই নেবার নালিশ করতে আসবে বাড়িতে, তখন কি করবা?
কে কি বললো না বললো তাতে আমার আর বললাম না। যাও যাও যাও, আরে তুমি নিয়ে যাও, তুমি এমন ঝামেলা করতেছো, তুমি নিয়ে যাও, যাও।
পারবো না, সরাও সরাও, আমার মাথা গরম হয়ে গেছে, সরাও।
আচ্ছা সেই কেলিয়েছো, যাও।
হ্যাঁ ঝামেলা করবো না তো কি করবো?
আরে যাও, আমি খাই এসব কোনোদিন। প্র্যাঙ্কটা
খাও না না কি করো সে তুমি জানো, সত্যি সত্যি না মিথ্যে মিথ্যে আমি তো এখনো গন্ধ তো বেরোচ্ছে মদের।
দেখো তো। আরে যাও, মদ নয়, চা
দেখো আমার ভয় লাগছে পড়ে টরে গিয়ে ভেঙে না যায়।
ভেঙে গেলে যাবে।